ইসকন হচ্ছে মুসলমানদের চিরশত্রু, জাত শত্রু। এরা মুসলমান বেঁচে থাকুক, ইসলাম বেঁচে থাকুক, ইসলাম টিকে থাকুক, এটা চাই না। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি ইসকন হিন্দুত্ববাদী গৌর গোবিন্দের রূপ ধারণ করে বাংলার জমিনে আসে, তাহলে ইসলাম প্রিয় মুসলিম জনতা শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির ভূমিকায় মাঠে নেমে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের জায়গা বাংলার জমিনে হতে পারে না, হতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ঠিক? চিন্তা করেন, অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, কিছুদিন পূর্বে প্রত্যেকটা হিন্দুদের গির্জায় মন্দিরে গিয়ে আলেম ওলামা মুসলমান ইমানদার তাওহীদ জনতা রাতকে রাত জেগে পাহারা দিয়েছে যেন তাদের মন্দিরে কেউ আঘাত করতে না পারে। বিনিময়ে তারা আমাদের মুসলমান ভাইকে হত্যা করেছে। কথা বলেন ঠিক না ঠিক? অথচ শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বাস করে। যদি মুসলমানরা জেগে উঠে, কোন স্বৈরাচার বাংলার জমিনে থাকতে পারবে? ইসকন জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদী যে ইসকন, এরা হচ্ছে মুসলমানদের চিরশত্রু। এরাও চায় না মুসলমান বেঁচে থাকুক। আপনারা দেখেছেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। কিভাবে হত্যা করেছে, তার হত্যার দৃশ্য দেখলে চোখের পানি ধরে রাখা যায় না। তাকে কেন হত্যা করেছে? সে দেশের পক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে ছিল। অথচ চিন্ময় কৃষ্ণ দাস তাকে গ্রেফতার করেছে কেন? সে বাংলাদেশের পতাকার উপরে তাদের গেরুয়া পতাকা উত্তোলন করেছে, রাষ্ট্রদ্রোহিতা করেছে, রাষ্ট্রের বিরুদ্ধে আচরণ করেছে, রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। আর এই জন্য তারা মাঠে ময়দানে নেমে পড়েছে। মাঠে ময়দানে নেমে আন্দোলন করে তারা কি করলো? অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে শহীদ করেছে। কেন? হক কথা বলার অপরাধে তারা তাকে হত্যা করেছে, স্বাধীনতার পক্ষে কথা বলেছে। তার কোনো দোষ ছিল? সাইফুল ইসলাম আলিফের কোনো দোষ ছিল? দোষ ছিল না। এই ইসকন, আপনারা জানেন, ইসকন হচ্ছে মুসলমানদের চিরশত্রু, জাত শত্রু। এরা মুসলমান বেঁচে থাকুক, ইসলাম বেঁচে থাকুক, ইসলাম টিকে থাকুক, এটা চায় না। সাইফুল ইসলাম আলিফ সে শহীদ হয়েছে। সে যখন মৃত্যুবরণ করতেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করতেছে, যে উনি আল্লাহকে ডাকতেছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ বলতেছেন। আল্লাহকে ডাকতে ডাকতে সে শহীদ হয়েছে, সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই জন্য কিয়ামত পর্যন্ত যারা ঈমান আনবে, ঈমান আনার অপরাধে, হক কথা বলার অপরাধে, ইসলামের কথা বলার অপরাধে কাফের, বেঈমান, মুশরিকের দল এটা সহ্য করতে পারবে না। তারা চাইবে মুসলমানদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। এই জন্য ইসকন এরা চাই না, হিন্দুরা এরা চাই না, খ্রিস্টানরা চাই না মুসলমান বেঁচে থাকুক। এটা আমার কথা না, আল্লাহর কথা, আল্লাহর কথা। আল্লাহ বলেন, লা তাজিদান্না সাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। লা তাজিদান্না সাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মানুষের মধ্যে সবচেয়ে বড় শত্রু, মুসলমানদের ইমানদারদের সবচেয়ে জাত শত্রু হচ্ছে, বড় শত্রু হচ্ছে ইয়াহুদ এবং নাসারা এবং মুশরিকের দল, যারা শিরক করে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে। এরা কার জাত শত্রু? মুসলমানদের জাত শত্রু। এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে? ইহুদি খ্রিস্টানদেরকে, বিধর্মীদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করব না। যদি কেউ করে তাহলে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, তো বন্ধু হিসেবে গ্রহণ গ্রহণ করার কারণে সে কাফেরদের, এই তাদের বিধর্মীদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক।